নমস্কার দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বাংলায় প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষা নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে। আজও আগামী পাঁচ দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ রবিবার পনেরো তারিখ সাল দু হাজার পঁচিশ। আসুন প্রথমেই দেখে নিই আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, হলদিয়া এই বেলটিতে কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন মেঘালয়, আসাম, এদিকে গুয়াহাটি, শিলচর, এর পাশাপাশি ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি রংপুর, ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এই সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আজও বিভিন্ন জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, বিশেষ করে এই জায়গাটিতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের টানে ঠিক এইভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এদিকে পশ্চিম ভারত থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ ভারী বাতাস ঠিক এইভাবে এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। ফলে এই ঘূর্ণাবর্ত থেকে ভয়ঙ্কর বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে এবং আগামী সোমবার, মঙ্গলবার উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, এদিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আজ আকাশের পরিস্থিতি। আসুন দেখে নিই আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার পনেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? এদিকে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নলহাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে দুপুর দুটো নাগাদ রবিবার পনেরো তারিখ দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চাকুলিয়া, খাতড়া, এর পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রামপুরহাট, আমরাপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কাটোয়া, এর পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দেবগ্রাম, কাটোয়া, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, এর পাশাপাশি কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে রানাঘাট, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি এদিকে দেখি, এদিকে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, মাসা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নগরুখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার বিকাল ছটা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? হাবড়া, স্বরূপনগর, নগরুখড়া, বনগাঁ, এদিকে চাকদা, রানাঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার পনেরো তারিখ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে?
এদিকে মালদা, পরশা, রাজমহল, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, এর পাশাপাশি বালুরঘাট, এর পাশাপাশি রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে কিষানগঞ্জ, এর পাশাপাশি ইসলামপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি, তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে দেখুন আটটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুর পরবর্তী সময় দেখি, তাহলে দেখুন দুপুর পরবর্তী সময় বিশেষ করে দুটো নাগাদ কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কিষানগঞ্জ, এদিকে করণদিঘি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে, বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। রাতের দিকে কিন্তু বৃষ্টি পড়ার তেমন একটা সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, ঢাকা, এদিকে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, এর পাশাপাশি মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগরা, শিগরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে বিশেষ করে রংপুর, এর পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ষোলো তারিখ বিশেষ করে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সোমবার এবং মঙ্গলবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, এদিকে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কেয়াতলা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, এর পাশাপাশি এদিকে দেখুন বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, ময়না, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, এর পাশাপাশি এদিকে কেশরী, বেলদা, নয়াগ্রাম, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে দাঁতন, জলেশ্বর, এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, এর পাশাপাশি কাঁথি, এদিকে মন্দারমণি, দীঘা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতার নিউ টাউন, এর পাশাপাশি পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, এদিকে জঙ্গলপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে চন্দননগর, এদিকে কাঁচরাপাড়া, নগরুখড়া, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মোড়াগাছা, পাটুলি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলকোট, এর পাশাপাশি মন্তেশ্বর, এদিকে বর্ধমান, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি বাঁকুড়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর দুটো নাগাদ দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বেলদা, এর পাশাপাশি এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে গোপীবল্লভপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী দেখুন এদিকে জলেশ্বর, দীঘা, কাঁথি, মন্দারমণি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে সবং, পিংলা, এর পাশাপাশি বালিচক, বেলি, এদিকে দেখুন এদিকে ভগবানপুর, বাসকুল, ময়না, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে খড়দা, চন্দননগর, এর পাশাপাশি যদি ভিতরের দিকে দেখি তাহলে দেখুন ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, এদিকে জঙ্গলপাড়া, এর পাশাপাশি জগৎবল্লভপুর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চাপড়া, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে মন্তেশ্বর, এর পাশাপাশি বর্ধমান, মেমরি, এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, এর পাশাপাশি এদিকে দেখুন জামশেদপুর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে সন্ধ্যা সাতটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে খড়গপুর, এর পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলা দুর্গাপুর, সিউড়ি, এদিকে দুর্গাপুর, আসানসোল, এর পাশাপাশি দুমকা, নলহাটি, এদিকে ধুলিয়ান, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, এর পাশাপাশি দেখুন এদিকে বালুরঘাট, এর পাশাপাশি এদিকে গঙ্গারামপুর, এদিকে রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এর পাশাপাশি মেনাপুর, করণদিঘি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে নকশালবাড়ি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এর পাশাপাশি দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বারোটা একটা নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সোমবার ষোলো তারিখ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, এর পাশাপাশি এদিকে দেখুন সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বগরা, ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর, এর পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিটাগং বিভাগের চিটাগং বিভাগের বিশেষ করে থানচি, কুতুবদিয়া, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, এর পাশাপাশি খাগড়াছড়ি, দিঘিনালা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে মিজোরাম, আইজল, মণিপুর, নাগাল্যান্ড, কোহিমা, এর পাশাপাশি আসাম, শিলং, শিলচর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মঙ্গলবার সতেরো তারিখ বিশেষ করে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, ঝাড়গ্রাম, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, এর পাশাপাশি কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কাটোয়া, নদিয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দেখুন কাটোয়া, বেলডাঙ্গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি মুর্শিদাবাদের করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার আঠারো তারিখ বুধবার আঠারো তারিখ গিয়ে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই সমস্ত এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।